নয়নং ওয়ার্ডের নাগরিক বৃন্দ আমরা কি একটা আবদার এই নয়নং ওয়ার্ডের মানুষদের কাছে মুরব্বিদের কাছে ছাত্র তরুণদের কাছে করতে পারি না যে তেপান্ন বছর আমরা যাদেরকে দেখছি এবার আপনারা একটু আমাদের সুযোগ দেন আমরা ইসলামের আলোকে আমাদের বাউফলটা কৌখালিটা বগাটা আমরা পরিচালনা করতে চাই এই আবদার কি আপনাদের কাছে করতে পারি না আমি খুব এই ক্যামেরা এখানে কয়েক ডজন ক্যামেরা এখানে আছে আমি সাক্ষী রেখে বলে যাচ্ছি শফিকুল ইসলাম মাসুদকে ভোট দেওয়ার দরকার নাই শফিকুল ইসলাম মাসুদের চেয়ে ভালো কোনো ক্যান্ডিডেট যদি বাউফালে ইসলামের পক্ষে আল কোরআনের পক্ষে আল্লাহ আইনের পক্ষে মানুষের ন্যায় ইনসাফ অধিকার প্রতিষ্ঠার পক্ষে এসে কথা বলে আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের সাথে তাকে ভোট দেওয়ার জন্য আমি রাজি আছি আমার ভাইয়ে বন্ধুগণ আমার রাস্তা ঠিক করতে হবে আমার জনগণের সুখ সুবিধা সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে কিন্তু ইতিপূর্বে যারা ছিলেন তারা নাগরিকদের সুবিধার পরিবর্তে এমনকি তারা দলের নেতা কর্মীদের চেয়ারম্যান মেম্বাররা ছাড়া তাদের কর্মীরা পর্যন্ত তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে না এরকম কোন কোনো দল এরকম কোন নেতা এই কৌখালি থেকে আমরা দেখতে চাই দেখতে চান না বিধায় এই যে আজকে এখানে হাজার হাজার মানুষ আপনার এখানে জন উপস্থিত হয়েছে এটা শফিকুল ইসলাম মাসুদের ভালোবাসার জন্য আসেন নাই আমি জানি আপনারা এসছেন একটা মেসেজ একটা বার্তা একটা খবর আমাদেরকে দেওয়ার জন্য সেটা হলো মাসুদ ভাই আপনিও যদি অন্যায় করেন আপনাকেও সার দেওয়া হবে না শফিকুল ইসলাম মাসুদ যদি দুর্নীতি করে শফিকুল ইসলাম মাসুদকেও আবার সার দেওয়া হবে না শবে গিলিস্তাম মাসুদ যদি আবার রোধ করতে আসে মাসুদ কেউ ছাড়তে হবে না এই নয়নং ভোট কেন্দ্রীয় শবেগ ইলিস্তাম মাসুদ যদি চ্যাল ভোট দিতে আসে শবে গিলিস্তাম মাসুদের হাত ভেঙে যাওয়ার জন্য রাজি আছেন কে শফি গিলিস্তাম মাসুদ যদি আজকে আপনাদেরকে ভয় দেখাইয়ে যায় যদি ভয় দেখাইয়ে যায় আগামী ত্রুয়দশ নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে এখানে আপনি কোনো এজেন্ট দিতে পারবেন না এই ভয় পাবেন কে কে হাত জাগান যদি আমাদের কে কেউ ভয় দেখায় আমরা কে কেউ যদি ভয় দেখায় এই নয় আপনি এজেন্ট দিতে পারবেন না দুর্নীতির বিরুদ্ধে আপনি এখানে অন্যায়ের বিরুদ্ধে এজেন্ট দিতে পারবেন না জাল ভোটের বিরুদ্ধে এখানে এজেন্ট দিতে পারবেন না এই ভয় যদি আজকে কৌখালীবাসীকে কেউ দেখায় দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের গণপুথ জীবন বাজি রেখে যারা দ্বিতীয়বার স্বাধীন করেছেন বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন বৌফলকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন কৌখালিকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন নয়নকে তার আরেকবার উপপ্রতিধিগুলির সামনে সব স্তন্যের বিরুদ্ধে মাথা উঁচু করে তারা তে রাজি আছেন তা আসুন আমাদেরকে ভয় দেখাইয়া লাভ নাই যে ইমানদার যে মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে সে আর দুনিয়ার কাউকে ভয় করে না সে আর অন্য কাউকে ভয় করতে জানে না শেখ হাসিনা খুব ভালো করে জানতেন বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির কি জিনিস বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে ফাঁসির মঞ্চে নেওয়া কাছে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির এক সেকেন্ডের জন্য কারো কাছে মাথা মতো করে আমরা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছি আজ আমাদেরকে কেউ কেউ বলেন আমরা আশ্রয় দিয়েছি আপনারা টিকে ছিলেন আমাদেরকে দামকি দেওয়ার চেষ্টা করা হয় ভবিষ্যতে একটা কথা পরিষ্কার করে গালিগালাজ করে ধমকি করে এখন আর মানুষের জয় মন জয় করতে পারবেন না ধমকা ধমকি করে গালি মারাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয় হাত ছাড়া করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হাত করেছেন বাউফালও হাত ছাড়া হবে কারণ আগামীর বাউফল ভয়ভীতির বাউফল না আগামীর বাউফল ভালোবাসার বাউফল আপনারা ভয়ভীতি দেখাবেন আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এখানে বিজয় নিয়ে আসবো ভয়ভীতি দেখে জমি দখল করা যায় মাঠ দখল করা যায় দোকান দখল করা যায় ঘাট দখল করা যায় টেম্পো স্ট্যান্ড দখল করা যায় একজন মানুষের হৃদয় দখল করা যায় না আমরা কি ঘাট টেম্পো স্ট্যান্ড দখল করব না মানুষের মন জয় করবো দেখি রাজি করা কারা সম্মানিত ভাইরা আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না আমি আপনাদেরকে একটু সালাম দিতে এসেছি আপনাদের দোয়া নিতে এসেছি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের সন্তান আপনাদের ভাই আমার সম্মানিত মরহুম বাবা অধ্যাপক সিরাজ খান আপনাদের এই বগা ইউনিয়নের বগার আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন বগা মাধ্যমিক বিদ্যালয় সরি বগা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন কেউ কেউ এখানে ছাত্র হয়তো আছেন আমাকে আসার সময় অনেকে বলেছেন আপনার চিন্তা করতে হবে না আমি আপনার বাবার ছাত্র আপনার বাবার প্রতি সম্মান দেখে অন্তত আপনার ভোটটা আপনাকে দিব আমি আপনাদের কাছে এই আবদারটুকু করতে চাই আমার বাবার প্রতি সম্মান যদি একটু ভালোবাসা একটু সম্মান যদি আপনাদের থাকে হৃদয়ে ওই সম্মান ভালোবাসাটুকু দিয়ে আমি তার সন্তান হিসাবে আমাকে তিনি ভালো পথে রাখার চেষ্টা করেছেন আমাকে তিনি আপনাদের জন্য তৈরি হওয়ার জন্য ইসলামের জন্য তিনি আমাকে কোরবানি করে দিয়ে গেছেন আমার মাকে তিনি বলতেন আমার চার ছেলেকে ইসলামের জন্য আমি কোরবানি করে দিলাম তারা দেশ জাতি এবং ইসলামের জন্য কাজ করবে আমি সেই কোরবানি হওয়া ছেলে আমার মরহুম বাবার জন্য দোয়া চেয়ে আমি আপনাদের কাছে আব্দার কি করতে পারি যে তার ছোট ছেলে হিসাবে আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় কি আমি থাকবো ইনশাল্লাহ আপনাদের দোয়াকে আমি পাবো ইনশাল্লাহ তাহলে আমি আমার তরুণ আমার তরুণ আমাকে আপনারা বলেন তরুণদের আমি ভাই আমি তরুণদের ভাই আমি মুরব্বিদের ছেলের সন্তান মতো এই তরুণদের যারা বিগত পনেরো বছর তোমরা ভোট দিতে পারো নাই কষ্ট করে যারা এখানে ভক্তৃতা শুনতেছ আমার মাইকের আওয়াজ যেখান থেকে শোনা যাচ্ছে সেই সমস্ত তরুণ যুবক শিক্ষার্থীদের কাছে জানতে চাই তোমরাই শ্রমদান তরুশীলের রাস্তায় উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমি বদা কৌখালির এই নয়নম্বরের জনগণ নাগরিকদের কাছে বিনয়ের সাথে জানতে চাই ন্যায় বিচার কোথায় পাওয়া যায় মানুষের তৈরি করা মতবাদে না আল্লাহর আইনে মানুষের তৈরি করা মতবাদে ন্যায় বিচার কোনদিন প্রতিষ্ঠিত হয় নাই ভবিষ্যতেও ন্যায় বিচার চাইতে হলে আল্লাহর আইনি কেবলমাত্র সম্ভব আমি সেই তরুণদের কাছে শিক্ষার্থীদের কাছে আমার ছাত্র যুবকদের কাছে একটা আবদার রেখে যেতে চাই তরুণ যুবকদের প্রথম ভোট প্রথম ভোট আল্লাহ তালার কাছে সেই তৌফিক কামনা করছি সকলের সকলের ভোট ভোট ওয়ার্ডের সবাই মিলে কাজ করবো গলাগলি করব। আমরা কোলা করবো আমরা গালাগালি করব না আপনি আমাকে গালি দেন অসুবিধা নেই গালি দিয়ে মন পাওয়া যায় না ভোট কমে যায় গালাগালি করবেন না ভয় দেখাবেন না চোখ রাঙাবেন না চোখ রাঙাবেন তো ভয় মানুষের কেটে যায় কারণ ভয় দেখাইতে দেখাইতে শেখা দিনা। নিজে ভয় পাইয়ে দেশ ছেড়ে আচ্ছা আমরা এই মহিলার কেউ দেশ ত্যাগের কথা বলছিলাম আমরা বলছিলাম পদত্যাগ করেন হে এত ভয় দেখাইছে শেষে নিজে এমন ভয় পাইছে যে পদত্যাগ নিজে বাঁচতে পারবে এই চিন্তা করে নাই কারণ এত ভয় দেখাইছে শেষে নিজেই ভয়ে সুতরাং কৌখালিতে আর নতুন করে কেউ ভয় দেখাই আবার কৌখালি ছাড়া হওয়ার চিন্তা আপনি করেন না আমরা চাই না ভবিষ্যতে আর কেউ কেউ খালি সারা হন আমরা চাই না ভবিষ্যতে আর কেউ বাউফল সারা হোক আমরা চাই না ভবিষ্যতে এমন কেউ তৈরি হোক যাকে আবার বাংলাদেশ ছেড়ে হেলিকপ্টারে পালাইতে হোক চাইনা বলেই আমরা অনুরোধ করতেছি বিনয়ের সাথে বলতেছি চোখ রাঙাইয়েন না ভয় দেখাইয়েন না কারণ ভয় দেখাইতে দেখাইতে পদত্যাগ করিয়াও সার পাওয়া যায় না শেষ পর্যন্ত কি ত্যাগ করতে হয় আল্লাহ তাল আমাদের সবাইকে সেখান থেকে হেফাজত করুন সবার দোয়া চাই আমরা আপনাদের সকলের জন্য দোয়া করি গুরাদার মানুষ আল্লাহ তাল আমাদের কৌখালি কবুল করুন নয়নং ওয়াটকে কবুল করুন ইসলামের বিজয়ে দেখেওয়ার জন্য আল্লাহ আমাদের সবাইকে হায়াতে তো এবাজান করুন আমরা সবাই মিলে এবার একজোট হয়ে কাজ করবে ইনশাল্লাহ আল্লাহ সমান ভাই ইন আমি এগিয়ে চললে হবে না এবার বলতে হবে কৌখালি এগিয়ে চলো মাসুদ ভাই আছে আপনাদের সাথে বলেন কৌ খালি মাসুদ ভাই আল্লাহ আমাদের কবুল করুন মুরব্ব কোন দল মতের মানুষেরা যিনি আমার কথায় না বুঝে বলার পরে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর আমাকে মাম করে দেবেন আমি ক্ষমা চেয়ে গেলাম আপনাদের কাছে না বুঝে কোনো কথা বলায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমি কথা বলেছি দেশ এবং জাতির প্রয়োজনে আমি কথা বলেছি কোনো ব্যক্তি এবং দলকে টার্গেট করে নয় আমাদের বাউফল কৌকালের প্রয়োজনে এরপর আল্লাহ রস্তে আমাকে আপনারা মাফ করবেন কিন্তু আগামী দিন আমরা একটা স দক্ষ যোগ্য লোক আমরা বাউফল থেকে নির্বাচিত হব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নদী বিদৌত বগা ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা কৌখালি এলাকা নয় নং ওয়ার্ডের আজকের এই গণসংযোগ উপলক্ষে সংক্ষিপ্ত পথসভার সম্মানিত সভাপতি আমার সম্মানিত ভাই জনাব মোহাম্মদ আবু তাহের উপস্থিত আজকের প্রোগ্রামের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত ওয়ার্ডের সভাপতি জনাব মাওলানা মহিউদ্দিন বগা ইউনিয়নের সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেম দিন সরসিনা মাদ্রাসার কৃতি সাবেক শিক্ষার্থী জনাব মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামী বাউফাল উপজেলার সংগ্রামী নায়েবে আমির বিশিষ্ট আলেমেদিন দিন জনাব মাওলানা রফিকুল ইসলাম সহ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বী কেরাম সম্মানিত কেরাম ইমাম খতিবৃন্দ তরুণ ছাত্র যুবক ভাইয়েরা মাইকের আওয়াজ শুনছেন বিভিন্ন দল এবং মতের পথের ব্যবসায়ী নেতৃবৃন্দ অত্র এলাকার ভাই এবং বন্ধুগণ আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ তালা আমাদের অল্প সময়ের মধ্যে এত সংখ্যক ভাইদেরকে এখানে একত্রিত করেছেন আমি সর্বপ্রথম আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই সংক্ষিপ্ত পথসভায় এখানে মিলিত হয়ে আজকের সমাবেশ সফল করার মধ্য দিয়ে আপনারা আমাদেরকে এই মেসেজ দিয়েছেন এই বার্তা দিয়েছেন যে আপনারা আল কোরআনের ইসলামের সৎ ন্যায় যোগ্য দক্ষ প্রার্থীর পক্ষে দাঁড়ি আগামী দিন আপনারা আসেন ইনশাআল্লাহ আমার সম্মানিত কৌখালি নয়নাং ওয়ার্ডের নাগরিক বৃন্দ আমাদের অসুবিধাটা কি আমাদের অসুবিধাটা হলো আমরা প্রত্যেকে যার যার সম্মান মর্যাদা নিয়ে আমরা বাঁচতে চাই আমরা কেউ খাইতেও চাই না কারো খাওয়াইতেও চাই না আমরা কেউ কারো খাইতে পড়তে চাইও না কিন্তু আমাদের অসুবিধা হলো আমরা নির্বাচনের আগে সেবক সেবক ভাব দেখাই নির্বাচনের পরে আমরা মালিক হয়ে যাই আমার দোকানের মালিক আরেকজন হয়ে যায় আমার জমির মালিক আর একজন হয়ে যায় আমার ওয়ার্ডের মালিকানা একটা দল ব্যক্তির হাতে চলে যায় আমি আজকে এই নয়নং ওয়ার্ডের কৌকালিবাসী নাগরিকদের জিজ্ঞেস করতে চাই বাউফলে কৌকালিতে আগামী দিনে আপনারা কি মালিক চান না সেবক চান আপনারা আগামী দিনে ইমানদার চান না প্রতারক চান বিগত তেপ্পান্ন বছর এই দেশ স্বাধীনতার পর এরকম প্রতারক আমাদের সামনে আসছে না আসে নাই সেবক হওয়ার কথা বলে তারা কি হয়ে গেছে কি হয়ে গেছে তারা মালিক হয়ে গেছে আমরা আগামী দিনে কৌখালিতে আর কোনো মালিক বানাতে দিব না এটা একটা ভোট কেন্দ্র আমার সম্মানিত নাগরিক বৃন্দ এই ভোট কেন্দ্রে এই এলাকায় আমি আসতে গিয়ে আমার সাথে একটা গাড়ি ছিল গাড়িটা আমি নিয়ে আসতে পারি নাই আমাকে বলা হলো গাড়িতে যেতে পারবেন না মোটর সাইকেলে আসতে গিয়ে আমি কয়েকবার পড়ার উপকরণ আমি বারবার দোয়া পড়তেছিলাম যে আল্লাহ আমার সাথে কয়েকশো মোটরসাইকেল আছে না জানি কয়টা মোটর সাইকেল মাঝখানে আমরা সবাই আল্লাহ আলহামদুলিল্লাহ বিদ্যুৎ আসছে আল্লাহ শুক্রিয়ায় করে আরেকবার আলহামদুলিল্লাহ যে কথা বলছিলাম আসতে গিয়ে যে রাস্তার অবস্থা এই রাস্তা ঠিকঠাক করার জন্য বিগত দিনে আমাদের কোনো সেবক থাকার কথা ছিল না ছিল না কিন্তু কোন সেবক ছিল ছিল না তারা ছিল মালিক মালিক হওয়ার কারণে আমাদের ওই সমস্ত মালিকদের ঘর বাড়ি একতলা থেকে দোতলা তিনতলা চারতলা হয়েছে আমাদের রাস্তা সংস্কার হয় নাই আমাদের কাঁচা রাস্তা পাকা হয় নাই আমাদের ভাঙা রাস্তা ঠিক হয় নাই আমাদের ছাত্র ছাত্রীদের স্কুল কলেজ কি আর উন্নত করা হয় নাই আজ কৌখালীবাসী নয় ওয়ার্ডের নাগরিক বৃন্দের কাছে জানতে চাই আগামী দিনে আমরা কি এই বাউসারে আগামী দিনে বগাতে আগামী দিনে কৌখালি নয়নমা ওয়ার্ডে আমরা কি প্রতারক কোন সেবক চাই নাকি আমরা বিশ্বাসঘাতক চাই নাকি আমরা ইমানদার সেবক চাই ইমানদার সেবক মুখের কথায় পাবেন না ইমানদার সেবক পাইতে হলে আল্লাহতে বিশ্বাস করতে হবে ইমানদার সেবক পেতে হলে ব্যক্তির মতবাদ দিয়ে এই সমাজে ইমানদার সেবক তৈরি হয় না চোরের খনি তৈরি হয় এই তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করছে তারা নিজেরাই আমরা তাদেরকে গালি দেই নাই তারা নিজেরাই নিজেদেরকে গালি দিয়ে বলছে সবাই পায় বাংলাদেশে সোনার খনি আমরা পাইছি চোরের খনি আমাদের তেপ্পান্ন বছরে বাংলাদেশ সুশাসনে আমরা এক নাম্বার হইতে পারি নাই কিন্তু আমাদের দেখতে হয়েছে এই বাংলাদেশ একবার দুইবার তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে আচ্ছা আমি আপনাদের বিবেকের কাছে মুসলিম ভাইয়েরা আছেন হিন্দু ধর্মের যারা আছেন আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করতে চাই